সালটা দু হাজার ষোলো। স্টার জলসায় রমরমিয়ে চলছে ধারাবাহিক মেম বউ। সেই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় বিনীতা চট্টোপাধ্যায়, বাঙালি পরিবারে বিদেশি বউ। সোনালি পরচুলা পরে ভাঙা বাংলায় ক্যারল ব্রাউন চরিত্রে মাতিয়ে দিয়েছিলেন তিনি। তারপর আর পর্দায় দেখা মেলেনি তার। ন বছরের লম্বা বিরতিতে দুবার বিয়ে হয়ে গিয়েছে তার। দুটো বিয়েই ধর্মস্থানে। বছর শেষে নভেম্বরে তৃতীয় বিয়ে বিনীতার, সেটিও ধর্মস্থানেই হবে, বিড়লা মন্দিরে। এতবার বিয়ে কেন বিনীতার? নিজের বিয়ে প্রসঙ্গে অভিনেত্রী রোমাঞ্চকর এক কাহিনী শুনিয়েছেন। তার কথায়, ধারাবাহিক সাফল্যের পরেও যে ধরনের চরিত্র পাচ্ছিলাম সেটা আমার পছন্দ হচ্ছিল না। আমি তখন সাংবাদিকতা করছিলাম। যে সংস্থার হয়ে কাজ শুরু করি সেখানেই ছিলেন মুখ্য আধিকারিক বদ্রীনাথ বিশাল। বিশালের আমাকে খুবই পছন্দ, সেটা ওর আচরণে বুঝতাম। হাজার হোক, আমি তো মেয়ে, আমি এত সহজে রাজি হই কি করে? অনেক বছর পর বিনীতা আর বিশাল সহকর্মীদের নিয়ে দু হাজার বাইশ সালে ঘুরতে গিয়েছিলেন কেদারনাথে। বিনীতার জন্মদিন উনিশে মে। ফেরার পথে প্রাকৃতিক দুর্যোগে সকলে ছন্নছাড়া। একদল কেদারনাথ থেকে বেরিয়ে যেতে পেরেছিলেন, আটকে গেলেন বিশাল বিনীতা। কোনো মতে তারা গৌরীকুণ্ডের নিচে সেনা প্রয়াগে পৌঁছলেন। বৃষ্টি সে সময় থেমেছে। গাইডকে সঙ্গী করে সেখানকার এক স্থানীয় মন্দিরে পৌঁছান উভয়েই। গাইড জানান, এই মন্দিরে সারা আলী খান, সুশান্ত সিং রাজপুত কেদারনাথ ছবি শুটিং করেছিলেন। তারা যখন ওই মন্দিরকে পটভূমিকায় রেখে ব্লগ করতে ব্যস্ত, তখনই মন্দিরের পুরোহিত জানান, ওই মন্দিরে নারায়ণ বা বিষ্ণু নিজে দাঁড়িয়ে থেকে বিবাহ দিয়েছিলেন হরগৌরীর। সেই বিয়ের পবিত্র যজ্ঞের আগুন পুরাকাল থেকে আজও জ্বলছে। সেখানে পুজো পাঠের পর হঠাৎ করে পুরোহিত জানান, বিশাল বিনীতা ঈশ্বরের নির্দেশেই একত্রে এই পবিত্র স্থানে। তারা কি বিয়ে করতে চান? বিনীতা সঙ্গে সঙ্গে রাজি। বিশাল জানান তারও আপত্তি নেই। ওই মন্দিরে প্রথম তাদের ধর্মীয় বিবাহ হয়। দ্বিতীয়বার বিনীতা বিশালকে বিয়ে করলেন দিন কয়েক আগে বৃন্দাবনের লোটাস টেম্পলে, দেবকীনন্দন ঠাকুরের বিখ্যাত রাধাকৃষ্ণের মন্দিরে। এবারেও পুরোহিতের নির্দেশে এখানে তাদের কণ্ঠিবদল হয়। তার আগে গায়ে হলুদ হয় যমুনা তীরে কেশিঘাটে। সকালে কণ্ঠিবদল, সন্ধ্যায় বৈদিক বিয়ে। বিনীতার কথায়, আমরা যেন ঘোরের মধ্যে ছিলাম। দুবার বিয়ের পরে উপলব্ধি করতে পারলাম জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। এই বক্তব্য কতখানি সত্য? আর অভিনয়? আবার কি ফিরবেন তিনি অভিনয়ের জীবনে? এ বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ অভিনেত্রী। তবে খবর, নেটফ্লিক্সের একটি বড় বাজেটের হিন্দি সিরিজে নায়িকা হয়ে ফিরছেন নাকি তিনি, বিপরীতে বলিউডের প্রথম সারির অভিনেতা।